তীব্র গরমে নাজেহাল সাধারণ মানুষ। এই গরম থেকে একটু স্বস্তি দিতে জলপাইগুড়ি মেডিকেল কলেজে রোগীর আত্মীয়দের পাশাপাশি পথচারীদের ঠান্ডা জল ও শরবত বিতরণ করলেন জলপাইগুড়ি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের টাউন ব্লক কমিটি। এদিন দুপুর দুটো পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক মানুষকে জল এবং শরবত বিতরণ করা হয় বলে জানা গিয়েছে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের town block S C S T O B C সেলের ব্লক সভাপতি মৌসুমী কর সহ অন্যান্যরা। মৌসুমী কর বলেন, তীব্র গরমের কথা মাথায় রেখে সাধারণ মানুষকে একটু স্বস্তি দিতেই এদিনের উদ্যোগ। আগামী দিনেও আবহাওয়া দেখে এরকম উদ্যোগ নেওয়া হবে বলেও তিনি জানান।
আমার নাম হচ্ছে প্রমিলা অধিকারী।
কোথায় আসছেন এখানে?
এখানে ডাক্তারের কাছে আসছি।
দশতলায় মেডিকেল কলেজে
হ্যাঁ, দশতলায়। হ্যাঁ, হার্টের ডাক্তার দেখাচ্ছি, দেখাইছি।
ডাক্তার দেখাল? প্রচণ্ড গরম, গরম কীরকম?
হ্যাঁ, প্রচণ্ড গরম। হ্যাঁ, সেই গরম।
সেই গরম। এই যে গরমে এই শরবত,
এই শরবতটা খাইয়া একটু ভালো লাগছে।
কারা শরবত খাওয়ালো এখান থেকে?
এইখানে এখানে কে কে খাওয়াইলো? এটা কে ক্লাব নাকি?
না, এখানে কেমন লাগছে এই শরবত খেয়ে?
ও হ্যাঁ, এই শরবত খাইয়া ভালো লাগছে।
কতটা জরুরি ছিল এটা এই গরমে শরবতটা খেয়ে?
হ্যাঁ, ভালো লাগছে তো।
কী নাম বলে আপনার?
প্রমিলা অধিকারী, সাপটি বাড়ি।
কোথায় বাড়ি বললেন? রোগীর আত্মীয় তো আপনারা, তাই তো? কেমন লাগছে বলুন তো এই যে শরবতটা?
শরবতটা খুব ভালো, মানে খুবই ভালো লাগছে।
মানে মানে এই যে
মানে এই এত গরমের মধ্যে মানে শরবতটা দিয়ে খুব মানে উপকার করলাম।
আপনারা সবসময় তো বিভিন্ন রকম টেনশনে থাকেন, এই যে এই এই যে ঠান্ডা, এরা ঠান্ডা পানীয় দিল, এতটা কতটা জরুরি ছিল আপনাদের?
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আপনার পাশাপাশি আরও এরকম
না খুব জরুরি ছিল।
কি বলবেন এদেরকে?
এদের ধন্যবাদ দিচ্ছি।
কি নাম আপনার?
মানে আমার নাম সঞ্চিতা মুখার্জি, টাকাটুনি।
নাম? কোথায় বাড়ি আপনার?
এই তো এই জলপাইগুড়ি সদরে ইয়া দশতলায়
কোথায় এসেছেন আপনি? এখানে কি পেশেন্ট রয়েছে?
পেশেন্ট আছে।
প্রচণ্ড তো গরম,
ও প্রচণ্ড মানে অসহ্য একদম, সেই গরম,
সেই গরম। এই যে গরমে শরবত পেলেন,
শান্তি,
কেমন শান্তি?
মোটামুটি শান্তি। এই গরমে তো ঠান্ডাটা দরকার না।
শরবত কি ঠান্ডা শরবত?
হ্যাঁ, ঠান্ডা জল শরবত,
কেমন খেতে?
হ্যাঁ ভালো আছে তো।
খেতে ভালো লাগলো? এই গরমে এরা ব্যবস্থা করছে এরকম ঠান্ডা পানীয়, কি বলবেন এদেরকে?
এটা তো একটা ভালোরই ব্যাপার না, ওরা যে এইভাবে খাওয়াচ্ছে লোককে আজকে এই গরমের মধ্যে, এটা ভালো তো।
এখানে সবাই রোগীর আত্মীয়রা আছে,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি আগেও বললাম একজনকে যে এখানে তো গরিব ধনী সব লোকেরাই আছে, সবাই খাচ্ছে।
বিশেষ করে সবাই সমস্যা নিয়েই এখানে আসে।
হ্যাঁ, সমস্যা নিয়ে সবাই বিপদে পড়ে আছে, তো বিপদের মাধ্যমে মানুষকে সহযোগিতা করাটাই ধর্ম, তাই না?
এদেরকে কি বলবেন?
ভালোই বলবো।
কি নাম আপনার দাদা?
আমার নাম নূর রহমান, আমাদের বাড়ি ধূপগুড়ি ব্লক চৌহদ্দি গ্রাম।
কোথায় বাড়ি?
আমি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি ওবিসি সেলের টাউন ব্লক প্রেসিডেন্ট।
দিদি, কি উদ্যোগ নিয়েছেন আজকে আপনারা?
আজকে আমরা জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হসপিটালের সামনে যে পেশেন্টগুলো আছে তাদের গার্জেনদেরকে আমরা শরবত বিতরণ করছি।
পরে ফোন করতেছি, রাখো তো। কেন এই উদ্যোগ হঠাৎ?
আজকে প্রচণ্ড গরম, এই পেশেন্টদের যে পরিজনরা আছে তারা ক্লান্ত, প্রচুর টেনশনে আছে, এই তাদের শরীর থেকে এই গরমে ঘাম বেরিয়ে যাচ্ছে, তাই আর কিছু করতে না পারি, তাই তাদের পাশে একটু শরবত নিয়ে দাঁড়িয়েছি।
মূলত এখানে যারা আছে সবাই তো বিপদ নিয়েই এখানে আসা, সব রকম সমস্যা সবসময় থাকে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, এদের অনেক পরি অনেক টেনশন, অনেক সমস্যা, এগুলো তো আছেই।
কেমন লাগছে এই যে সবাইকে?
হ্যাঁ, ভালো লাগছে খুব। মানুষ লোকও খুশিতে আছে, পেশেন্টের যে গার্জেনরা আছে, পরিজনরা, ওরাও খুশিতে আছে, ঠান্ডা পেয়ে খুশি হয়েছে।
আগামীতে এরকম প্রোগ্রাম আরও রাখবেন?
হ্যাঁ, আরও রাখার ইচ্ছে আছে, ওয়েদার বুঝে আমরা চালিয়ে যাব।
মাঝে মাঝে করবেন?
হুম হুম।
কী নাম বললেন আপনার?
মৌসুমি কর।
আপনি পরিচয়?
হ্যাঁ, আমি মৌসুমি কর, আমি তৃণমূল কংগ্রেসের এসসি এসটি টাউন ব্লকের প্রেসিডেন্ট।
আপনার পরিচয়টা বললেন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.